কি ভাবছো, ছেলেরা চায় না তাদের বউকে খুশি করতে? তারা কি চায় না তাদের পার্টনার তার উপরে খুশি হোক? যতটা মেয়েরা না চায়, তার চেয়ে বেশি তার ছেলে পার্টনার চায় যে সে যেন তার মেয়ে পার্টনারকে খুশি করতে পারে। কিন্তু কি বলতো, 95% ছেলেদের কিছু না কিছু প্রবলেম থাকে, তারা ঠিকঠাক মতন তাদের পার্টনারকে খুশি করতে পারে না। হয় তাদের ইডির প্রবলেম থাকে, না হলে তাদের পির প্রবলেম থাকে, না হলে তাদের তাড়াতাড়ি পড়ে যাওয়ার সমস্যা থাকে। কিছু না কিছু সমস্যা তাদের মধ্যে থাকেই। তবে এটা কখন হয় জানো? এটা হয়ই হচ্ছে বিয়ের 5-6 বছর পরে। যখন বিয়ে হচ্ছে তখন তার কাছে খুব স্ট্যামিনা ছিল, কিন্তু ধীরে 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 তার কাছে স্ট্যামিনা একদম লো হয়ে যাচ্ছে। এর কারণ কি জানো? এর কারণ হচ্ছে মেন্টাল প্রেশার। তার মধ্যে সংসারের চাপ চলে এসেছে, তার মধ্যে বাচ্চাদেরকে বড় করার দায়িত্ব চলে এসেছে। যখন তার মাথার মধ্যে এত দায়িত্ব চলে আসবে, তখন কিন্তু এমনি তাদের যে সেক্সুয়াল অ্যাক্টিভিটি আছে সেটা কিন্তু কমে যাবে, তার সাথে সাথে তাদের কিন্তু টেস্টোস্টেরনও কমে যাবে। দেখো, টেনশন এমন একটা জিনিস, তাদের কিন্তু অনেক হেলথের ক্ষতি করে। আর তার মধ্যে যদি বউকে খুশি করতে না পারা হয়, তাহলে তো পুরো সব কিছু গেল। তারা তখন ভাবে আমাদের জীবনে আর কিছুই নেই, আমরা আমার বউকেই খুশি করতে পারছি না, আমি আমার পার্টনারকেই খুশি করতে পারছি না। আর সেই সময় যদি কোনো বউ বলে বসে যে তোমার দ্বারা তো কিচ্ছু হবে না, তুমি আমাকে কিচ্ছু সুখ দিতে পারছো না, তুমি আমাকে বিছানায় একটু মজা দিতে পারছো না, আর এটা যদি বারবার বারবার বলে বসে, তাহলে সেই ছেলেটার কিন্তু মনের মধ্যে খুব কষ্ট হয়। দেখো, যতই হোক সে ছেলে, কিন্তু তোমার কিন্তু ফ্রেন্ড, তোমার কিন্তু লাইফ পার্টনার। একটা সময় আসে সে কিন্তু তোমার বন্ধুর চেয়েও বড় দায়িত্ব পালন করে, তোমার বাবার চেয়েও বড় দায়িত্ব পালন করে, কিন্তু তুমি তাকেই দুঃখ দিয়ে ফেলো, সেটা কিন্তু মেয়েরা বোঝে না। আমি সব মেয়েদের বলি, যদি তার হাজব্যান্ডের এরকম প্রবলেম থাকে, তাহলে তাকে কথা না শুনিয়ে তার সাথে কথা বলো। তার কেন এরকম প্রবলেম হচ্ছে, তার ইচ্ছা কেন চলে যাচ্ছে, তার কেন ভালো লাগছে না, বা সে কেন করতে চাইছে না, তার কেন তাড়াতাড়ি পড়ে যাচ্ছে, সে তো আগে তোমাকে এরকম দিত না, আগে তো অনেক ভালোবাসতো, তাহলে কেন পড়ে যাচ্ছে? এটা কিন্তু সব মেয়েদের উচিত তার হাজবেন্ডের সাথে বসে কথা বলা। তাছাড়াও বলছি ছেলেদেরকে, এরকম যদি সিচুয়েশনে কখনো পড়তে হয়, তার আগে কিন্তু নিজেকে প্রিকশন নিতে হবে। কীরকম? তোমার ভালো না লাগলেও তুমি তোমার বউকে হ্যাপি রাখার চেষ্টা করো। হয়তো তোমাকে ইচ্ছা করছে না, বাট তোমার বউকে আউটার দিয়ে খুশি দিয়ে দাও। তুমি ইন্টার করতে পারছো না, কোনো প্রবলেম নেই, বাট তোমার বউকে এমনভাবে আউটার দাও সে যেন ওখানেই হ্যাপি হয়ে যায়, তার যেন ওখানেই সবকিছু হয়ে যায়। একটা মেয়েকে যদি তুমি আউটার দিয়ে পুরো স্যাটিসফাইড করতে পারো, তাকে কিন্তু ইন্টার করার প্রয়োজন হয় না। এরকম সিচুয়েশন আসতেই পারে সব ছেলেদের। বললাম না, 95% ছেলেদের কোনো না কোনো দিন এরকম সিচুয়েশনে পড়তেই হয়। তাই বলছি যে নিজেরা এই জিনিসটা জানো যে মেয়েদের কিন্তু ভেতরেই খুশি না, মেয়েদের কিন্তু বাইরেও খুশি। তুমি যখন পারছো না, তোমাকে যখন কথা শুনতে হচ্ছে, কথা না শুনে তুমি কিন্তু এটা করবে যে তাকে পুরো আউটার দিয়ে স্যাটিসফাইড করবে, পুরোপুরিভাবে তার শরীরের সব জায়গায় স্টিমুলেট করবে, যাতে সে তোমার উপরে কোনো কমপ্লেনই না করতে পারে। ইন্টার করতে পারছো না তো কি হয়েছে, তুমি আউটারটাতে দাও, আউটারটা দাও। মেয়েরা তো চাইবেই তোমাদের কাছে যে একটু খুশি। কেন কোনো মেয়ে তার হাজবেন্ডের উপরেই থাকে, মানে হাজবেন্ড আসবে ভালোবাসবে, হাজবেন্ড আমার সাথে কথা বলবে, হাজবেন্ড আমার সাথে ঘুরতে যাবে, মানে হাজবেন্ডের উপরেই সেই মেয়েটা থাকছে। এখন যদি তুমি তোমার পার্টনারকে ভালোভাবে না দিতে পারো, একদিন দুই দিন তিন দিন, সে আর কত সহ্য করবে, তাই না? তাই বলছি নিজেদেরকে আগে চেঞ্জ করো, যেন এরকম কথা তোমাদেরকে শুনতেই না হয়। হতেই পারে তোমার ভালো লাগছে না, তোমার টেনশন লেভেল বেড়ে গেছে, তোমার ইচ্ছা করছে না, তোমার পার্টস দাঁড়াচ্ছে না, হতেই পারে। এই সিচুয়েশনে কিন্তু নিজেকে একটু স্ট্রং করো যে আমি করতে পারছি না তো কি হয়েছে, আউটার দিয়ে খুশি দিই। হ্যাঁ, এখন বলবে রোজ রোজ আউটার দিলে তো আমার বউ খুশি হবে না। আরে খুশি হবে, ইন্টার সবসময় ভালো করে না। তুমি ফিঙ্গার ইউজ করো, তুমি টাং ইউজ করো, তুমি সবটা ভাবে আউটারটা দিয়ে খুশি করো। একটা মেয়ে আউটারে যতটা খুশি হয় ইন্টারে ততটা খুশি হয় না। হ্যাঁ, এখন তুমি 1 মাস 2 মাস যদি না করো সেটা আর কি বলবো, তুমি বেশিরভাগটা আউটার দিয়ে খুশি করো, হঠাৎ করে একদিন ইন্টার করে দাও, দেখবে তাহলে তোমার পার্টনার ভীষণ খুশি হবে আর তোমার প্রতি কোনো অভিযোগ থাকবে না। তাই বলছি, মেয়েদেরকেও বলছি, তোমরা এরকম সিচুয়েশনে তোমার পার্টনারকে কখনো কথা শোনাবে না, তাহলে কিন্তু তাদেরকে কষ্ট লাগতে পারে। আর একবার যদি তোমার পার্টনারের কষ্ট লেগে যায়, তোমাকে কে ভালোবাসবে? আর তার সাথে সাথে ছেলেদেরও বলছি, তোমরাও চেষ্টা করো নিজেদের যে ইচ্ছাটা আছে সেটাকে বাড়ানোর, বিভিন্ন রকমের ডায়েট ফুড খাও, একটু এক্সারসাইজ করো, নিজেদেরকে অ্যাক্টিভ করে রাখো, নিজেদের লোয়ার পার্টসকে একদম স্ট্রং করে রাখো, তাহলে তোমাদের এই যে লাইফটা আছে না, এটাতে কোনোদিন কথা শুনতে হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই থাকলো, আবার এরকম একটা দারুণ ইনফরমেশন নিয়ে আসবো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, অনেক অনেক হ্যাপি থাকো। বাই।